বন্ধুরা, তোমাদের ত্বক কি রোদে পুড়ে কালো হয়ে গেছে? প্রচণ্ড কি স্কিনের মধ্যে কালচে ভাব চলে এসেছে? তাহলে টমেটোর সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে মাখতে হবে। সঠিক দুটো জিনিস মিশিয়ে যদি মাখো তাহলে মেছেতার দাগ, কালচে ভাব সব কিন্তু তুলে দেবে। এছাড়াও ওপেন পোর্সের সমস্যা বা অ্যাকনে পিম্পলসের সমস্যায় যদি তোমরা ভোগো তাহলে কিন্তু এক চুটকিতেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তার জন্য আজকের এই রেমেডিটা একবার ব্যবহার করতে হবে। মাত্র 3 দিন এইভাবে মেখে দেখো, মাত্র 3 দিন বন্ধুরা, তাহলেই কিন্তু ভীষণ সুন্দর একটা রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, আর এই টমেটোটাকে আমি আধখানা করে কেটে নিচ্ছি। তো এটাকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। তো আমি একটা স্লাইসই নিচ্ছি, আমার দুটোর কোনো প্রয়োজন নেই। তো এটাকে আমি ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো। তো আমি এখানে গ্রেটারে এখানে ব্লেন্ড করে এখানে গ্রেট করে নিচ্ছি। তো এর মধ্যে যে পাল্প বীজটা আছে সেটা আমি বের করে নেব। তো তোমরা এইভাবে গ্রেট করে নেবে। তো দেখো আমি এখানে পাল্পটা বের করে নিয়েছি, ভেতরের যে পাল্পটা থাকে ওটা বের করে নিয়েছি। তো এখানে আমি 2 চামচ এখানে টমেটোর পাল্প নিয়েছি, তার মধ্যে অ্যাড করেছি সামান্য হলুদ, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দই, টক দই অ্যাড করছি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মুলতানি পাউডার। তো এই সবকটা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের দারুণ একটা সুন্দর পেস্ট আমাদের রেডি হয়ে যাবে, ফেস প্যাক। তো এখানে বন্ধুরা আমি টমেটো ইউজ করেছি। টমেটোতে ব্লিচিং প্রপার্টিস আছে, যা তাতে করে আমাদের স্কিনকে দারুণভাবে একটা ব্লিচ করে তোলে। এছাড়াও টমেটোর মধ্যে ভিটামিন সি আছে, আমাদের স্কিনকে টাইট করতে, সানট্যান তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও যাদের ওপেন পোর্সের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এটা অনেক হেল্পফুল হবে। তো আমি এবার আমার এই পেস্টটা ফুল ফেসে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তো এটা আমি আমার ফুল ফেসে লাগিয়ে নিই। তো এটা লাগিয়ে নেওয়ার পর আমি এখানে এটা 10 মিনিটস রাখবো, একদম ড্রাই হতে দেবো। তো তারপর আমি হালকা হাতে রব করে জাস্ট ধুয়ে নেব। তো আমি দেখো ফুল ফেসে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি হলুদ, যা আমাদের স্কিনে কোনো এই গরমে ঘামাচি, কোনো ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়া এগুলো কিন্তু দূর করতে খুব ভালোভাবে সাহায্য করে। তো এটা দেখো আমার খুব ভালোভাবে স্কিনের মধ্যে ড্রাই হয়ে গিয়েছে। তো এটা আমি এবার ওয়াশ করে নেব। তো চলো ওয়াশ করে নিই। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং, কতটা চকচক করছে, একটা ফর্সা ভাব লাগছে। তো প্রথমে স্কিনটা তোমরা দেখেছো আফটার তোমাদের এই স্কিনটা কেমন লাগছে সেটাও জানিও। তো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা আমার চ্যানেলে নতুন, তারা ঝটফট করে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা যদি আমার মতন এরকম গ্লাস স্কিন, একটা ফর্সা গ্লোয়িং স্কিন পেতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই এই রেমেডিটা তোমরা ট্রাই করো বাড়িতে। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। So tata.